Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। না, ভালো নেই কেউ, এই গরমে ভালো নেই। তবু সৌজন্যমূলক আমি তোমাদেরকে বললাম যে সবাই কেমন আছো। তো সে সবাই কেমন আছো কমেন্ট করে বলো কিন্তু, এই গরমের মধ্যে সবাই কেমন আছো। কিন্তু তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও বা রেসিপি বা ভ্যাকসিনেশন ক্যাম্প কিছুই দেখাবো না। আজ আমি দেখাবো এই অসহ্য গরমে আমার ছাদ বাগানের গাছেদের কি অবস্থা। আবার প্রথম উঠেই দেখো কি আছে, এটা আছে নয়নতারা, সাদা নয়নতারা। এটা কিন্তু আসলে এই নয়নতারাটা কিন্তু আমি ইচ্ছে করে লাগাইনি, নয়নতারাটা এমনিই হয়ে গেছে। আসলে এটা কিন্তু স্থলপদ্মের একটা মানে ঝুড়ি, মানে ঝুড়ি হোক বাকেট হোক যাই হোক তাই। তো তার মধ্যে এই নয়নতারা এত হয়েছে লাস্টে আমি আর এটাকে তুলে নষ্ট করিনি, কারণ পুজো দিতে তো লাগে, তাই জন্য রেখে দিয়েছি। তারপরে তারপরে দেখো আমার নীল জবা, দেখো নীল জবাগুলো কেমন, পাতাগুলো একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে। কিন্তু এটা তো এরকম থাকে না, বর্ষাকালে কিন্তু সবুজ হয়ে থাকে আর অনেক ফুল হয়। কিন্তু এখন গরমে না ওদের কষ্ট হচ্ছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে এদিকে দেখো অ্যাডেনিয়াম। তো অ্যাডেনিয়ামটা ঠিকই আছে, খারাপ নয়। অ্যাডেনিয়ামটা মনে হয় এই গরমটা ওদের সহ্য হয়, তো ও ওর জন্য ওকে ওর কেমন তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না, যেমন থাকে তেমনই আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গোলাপ গাছগুলো আছে, আর গোলাপ গাছগুলো কেমন শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। তবু কিন্তু এদের দুবেলা করে সকালে একবার জল দিই, আবার বিকেলে একবার জল দিই, কিন্তু তবুও যা রোদ, কিছু করার নাই। পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় গাছপালার তো এই হালই হবে, তাও যে বেঁচে আছে এই আমার অনেক কপাল। আর এদিকে দেখো, এদিকে আছে জবা, জবা নীরের দল। তো দেখো এইখানে এই একটা জবা আছে অরেঞ্জ টাইপের, আর এটা হচ্ছে পিঙ্ক রঙের, মানে রামকৃষ্ণ জবা। তারপরেরটা যেটা আসছে ওটা হচ্ছে লাল জবা, এরকম আর কি। তো দেখো সবার কিন্তু অবস্থা খারাপ, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদম তারা কষ্ট পাচ্ছে।
এখানে দেখো আমার পেঁপে গাছটাতে কি অবস্থা, পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। আর এই যে লেবু গাছ কত ফুল ধরেছিল, কিন্তু তেমন একটা বেশি ফলন হয়নি, এই গরমের চোটে নাকি কিসের জন্য জানি না। আর এখানে দেখো আমার বেলি ফুল, না হ্যাঁ একটা বেলি ফুল গাছ আর একটা জুঁই গাছ, কি অবস্থা, কত সুন্দর কুড়ি হয়েছিল, কিন্তু রোদের চোটে জ্বলে হলুদ হয়ে গেছে। জানো তো এইখানে বর্ষাকালে এত ফুল হয়, পাতা দেখা যায় না, শুধু সাদা, আর এত সুন্দর গন্ধ। কিন্তু এখন অবস্থা দেখো, মনে হচ্ছে একদম কেমন অবস্থা। দেখে তো আমার কি খারাপ লাগছে, কিন্তু কি করবো, আমার এই ছাদে তো ইয়ে নাই, গাছপালা নাই আশেপাশে যে ছাওয়ার দিকে রাখবো, তাই জন্য ওরা এখন একটু করে শুকাচ্ছে, কি আর করা যাবে।
ওদিকের মতন এদিকেও দুটো জবা গাছ আছে, একটা হচ্ছে বড় অরেঞ্জ কালার আর একটা হচ্ছে অরেঞ্জ না ঠিক কি কালার বলবো, আগুন, আগুন, অরেঞ্জ না আগুন কালার, টকটকে আগুন কালার। তো সেটা কিন্তু তাদেরও অবস্থা এখন খারাপ, ফুল মুল কিচ্ছু নাই, কিচ্ছু দেখা নাই। আর দেখতে পাচ্ছ এখানে একটা পিঙ্ক করবি, হ্যাঁ মনে হয় করবি বলে, জানি না। তো এত ফুল হয়েছিল, ফুলের চোটে ও একদম ঝুঁকে গেছিলো। এগুলোকে কাটতে হবে, এতদূর পর্যন্ত ফুল ছিল বলে কাটিনি। তো ওটারও অবস্থা খারাপ, সবারই অবস্থা খারাপ। আর ওই যে দেখো দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও কাছে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখো কিছু গাছ আছে, কিছু গাছের নাম আমি জানি না। এই যে এই গাছটা দেখছো, এই গাছটার নাম কিন্তু আমি জানি না, তোমরা কেউ যদি জানো আমাকে কমেন্ট করে বলো প্লিজ। হ্যাঁ, এটা না আমি এই রাস্তার সামনে কুড়িয়ে পেয়েছিলাম, সেটা লাগিয়ে দিয়েছি, সেখানে দেখছি সাদা ফুল হয়েছে। আর আছে কি বলতো মিলি, ওই দেখো ওইটা হচ্ছে মিলি গাছ আছে, মিলি তো বলে নাকি? হ্যাঁ আমি তো আমি তো মিলি বলি, সবাই অনেকেই মিলি বলে, কিন্তু এর আর একটা নাম আছে, সেই নামটা আমি জানি না। আর এখানে দেখেছো, এখানে কিন্তু বেগুন গাছ হয়েছে, বেগুন গাছ বসানো হয়েছে, সেই বেগুন গাছে ফুলও হয়েছে, কিন্তু ফলও হচ্ছে, কিন্তু সেই ফল থাকছে না। কেন না পোকা হয়ে যাচ্ছে, নাহলে পচে যাচ্ছে। এখানে সার প্রয়োগ করার দরকার, কিন্তু আমি প্রচণ্ডভাবে কদিন ধরে বিজি আছি, তাই জন্য আমি করতে পারছি না। দেখি একটু হালকা হলে অবশ্যই করব।
এখানে দেখো লঙ্কা গাছ আছে, আর এদিকেও জবা গাছ আছে। আমার ছাদে কিন্তু অনেক রকমের জবা, নাই নাই করে দশ রকমের জবা তো হবেই। আর একটু সন্ধ্যে সন্ধ্যে এখন হয়ে গেছে, কেন বলো তো? আমি এতক্ষণ ধরে গাছের ঘাসগুলো, মানে টবে যে ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো তুলছিলাম আর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম, তার জন্য একটু সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। টাটা।